হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমার নতুন আরেকটি ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা স্ক্রিনে চোদ্দ পিস ফেয়ার চব্বিশ স্পট আউট ক্রিম দেখতে পাচ্ছেন। আজকে কথা বলবো এই ক্রিম সম্পর্কে। যিনারা এই ক্রিম আমার চ্যানেলে আগেও দেখেছেন তেনারা তো দেখেছেন, তবে যেনারা এখনো দেখেননি আজকের ভিডিওটি বিশেষ করে তাদের জন্য। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি কথা, যারা এখনো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। বন্ধুরা, ফেয়ার চব্বিশ স্কিন ক্রিম ত্বককে করে তোলে দাগ মুক্ত, ফর্সা, উজ্জ্বল, নরম ও লাবণ্যময়। এটি ত্বকের গভীরে পুষ্টি যোগায়, ত্বককে ঝলমলে ও সতেজ করে। আর এই ক্রিম ব্যবহারের পর আপনার ত্বক দাগ মুক্ত, ফর্সা, উজ্জ্বল এবং লাবণ্যময় হয়ে উঠবে। আর এই ক্রিম ব্যবহারের উপায় হচ্ছে, ব্যবহারের পূর্বে ভালো মানের একটি ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে নিতে হবে। অর্থাৎ রাতে ঘুমাতে যাওয়ার আগে ভালো মানের একটি ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে নেবেন। এরপরে আক্রান্ত স্থানে এই ক্রিম লাগাবেন। এরপরে সকালে উঠে আবার ভালো মানের একটি ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে নেবেন। দিনের বেলায় কোনোভাবে এই ক্রিম ব্যবহার করা যাবে না। বন্ধুরা, সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে এই ক্রিমটি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা রয়েছে, অর্থাৎ একদম হোম ডেলিভারি পাবেন। শুধুমাত্র ডেলিভারি খরচ আগে দিয়ে দিতে হবে, এরপরে ক্রিম পাওয়ার পরে ক্রিমের টাকা ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিবেন। যাদের ত্বকে মেস্তা রয়েছে, মেস্তার সমস্যাও দূর হয়ে যাবে। এইভাবে তিন চারটি ক্রিম ব্যবহারের পর আপনি ভালো ফলাফল পেয়ে যাবেন। আর এক একটি ক্রিম একুশ দিন ব্যবহার করবেন। বন্ধুরা, এই ক্রিমটি বিজ্ঞানসম্মত প্রাকৃতিক উপাদানে তৈরি, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, অর্থাৎ আপনার মুখের কোনো ক্ষতি হবে না। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন। যিনারা নিতে ইচ্ছুক স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ফোন দিবেন। আর আরও কিছু জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। প্রতিটি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করা হয়। আল্লাহ হাফিজ।